মানুষের ফুড হ্যাবিট, ঘুম, এছাড়া নানান কারণে আজকাল দেখা যাচ্ছে পাইলস এবং ফিস্চুলা হচ্ছে। কিন্তু আয়ুর্বেদিক বা ইউনানিতে খুব সহজে এর নিরাময় সম্ভব, যেখানে অপারেশন ছাড়াই অনেক পেশেন্ট দ্রুত সুস্থ হচ্ছেন এবং দ্বিতীয়বার তাদের জীবনে এই অসুখ ফিরে আসছে না। যাদের জাদু ছোঁয়ায় এই ঘটনাটি সহজেই হচ্ছে, তাদের মধ্যে একজন অন্যতম ডাক্তার এম.এ. পারভেজ। তিনি ক্যালকাটা ইউনানি মেডিকেল কলেজ এবং হাসপাতালের মেডিসিন বিভাগের প্রধান। বিগত প্রায় 20 বছর ধরে এই চিকিৎসার সঙ্গে যুক্ত। আজকে আমরা প্রথমে জেনে নেব পাইলস বা ফিস্চুলা কেন হয়।
পাইলস, যাকে অর্শ বলা যায়, varicosity of the veins of the anal region, মানে আমাদের যে পায়খানার চতুর্পার্শ্বে যে ভেনগুলো আছে ওটা ফুলে ইনগর্জড হয়ে ওই জায়গাটা মানে একদম ন্যারো হয়ে যায়। এর মেন মূলত কারণ হচ্ছে আমাদের খাওয়া দাওয়া, ওই টাইপের খাওয়া দাওয়া যা কনস্টিপেশন তৈরি করে। কনস্টিপেশনের যে তিনটা কমপ্লিকেশন আছে, কনস্টিপেশনের কমপ্লিকেশন হচ্ছে piles, fistula, fissure, anal fissure. এবার আমরা যদি এই জিনিস বা এই রোগ থেকে নিজেকে মানে আটকাতে রাখার যদি ইন্টেনশন থাকে, ওই ইন্টেনশন হচ্ছে যে আমাদের খাওয়া দাওয়া ডাইজেস্টিভ টাইপের হোক, যে বাদি নাই হোক, যাতে কোষ্ঠকাঠিন্য জন্ম নাই হোক, তো ওই টাইপের খাওয়া দাওয়া, আর বেশি লিফি ভেজিটেবলস, আর ফাইব্রাস ডায়েট, আর জল জোন মানে ওয়াটারি কন্টেন্ট জোন ফ্রুটসে থাকে ওই সব জাতীয় জিনিস খেয়ে আমরা একে এড়াতে পারি। যদি হয়ে যায়, if suppose হয়ে গিয়েছে, তারপরে আমাদের রেজিমিনাল থেরাপি ভিতরে একটা হচ্ছে যে সিজ বাথ, যাকে আমরা আবজান বলি, মানে একটা গামলাতে জল নিয়ে ওতে ডেলি বসা, আর আপ টু সাবমার্সড মানে নেবেল, মানে আমাদের যে নাভি অবধি যেরকম মানে সাবমার্সড হয়ে ওতে আমরা মূলত এই যে অ্যালাম ফিটকিরি ওটা দিই। ফিটকিরি অ্যান্টিসেপটিকও আছে ওর প্রপার্টি, আর ও মানে কনস্টিপেটিভ মানে কাবিজ আছে, মানে ওই একটা জিনিস যদি সংকুচিত হয়ে যায় ওকে মানে মানে সম্প্রসারণ হয়েছে, সংকুচিত করা যায় না। দ্বিতীয় হচ্ছে মাজু, ঝাউ গাছ ওর ফল মাজু মাই, আর ওতে একটু নিম পাতা, আরেকটা হচ্ছে ঘোড়া নিম, যাকে বাংলাতে ঘোড়া নিম বলে যায়, ওতে বাকাইন বলে যায়। এই জাতীয় জিনিস দিয়ে আমরা ইনস্ট্রাক্ট করি যে তোমরা বসো, ডেলি বসো। এমনি গরমের একটা মানে যে গরম জল যদি লাগবে, যে ইনফ্ল্যামড কন্ডিশন আছে, ওটা এমনি ইনফ্ল্যামেশন দূর হয়ে যাবে। তারপরে খাওয়া দাওয়াতে মানে বেশি স্পাইসি, মরিচ, লঙ্কা আর যে আদা, এটা আমরা বন্ধ করি। তারপর অনেক মেডিকেশান আছে, যেরকম মুকিল, গুগল যাকে বলে যায়, রসদ, দারুহরিদ্রা, নিম, বাকাইন আর চোপজার্দ, এই জাতীয় জিনিস দিয়ে আমরা এর ট্রিটমেন্ট করি। আর খুব কম পয়সাতে হয়। আর লাইফস্টাইল আমরা ওকে বলি যে ওই টাইপের খাওয়া দাওয়া খাও। আর মিলটাকে আমি 5-7 বার, যেরকম 3 টাইম খাওয়া, আমি ওকে বলি ছোটো ছোটো মিল খেয়ে 5-7 বার মানে এটা কনজিউম করো। আর যত লিফি ভেজিটেবল, স্যালাড, ফ্রুটস আর যে পালসেস মানে ডাল, এই জাতীয় জিনিস খেয়ে। আর একটা ফল আছে যাকে মালভা নাট বলা যায়, নারায়ণ নিরঞ্জন ফল ওকে বলা যায়, নিরঞ্জন ফল। ও রাত্রিবেলা ভিজিয়ে ওটা সকালবেলা মানে একটু এ করে খেয়ে নেওয়া জন্যে। আর চিয়া সিড, ফ্ল্যাক্স সিড, এসবগুলো মুসাল্লাম মানে গোটা মুসাল্লাম, আমরা যে অ্যাকচুয়ালি মার্কেটে যে পাওয়া যায় হাস্ক মানে ভুসি, ভুসি নাটা গোটাটা খেয়ে, আর যত ঠান্ডা ঠান্ডা জিনিস, পেটকে যত ঠান্ডা রাখতে পারো, লিভারকে যত ভালো রাখতে পারো, আর পেঁপে বা যত জাতীয় ফ্রুটস খেয়ে, স্যালাড খেয়ে, আর লিফি ভেজিটেবল খেয়ে, শাকসবজি খেয়ে, আর যখন যার মাংস খাওয়ার হ্যাবিট আছে বা মাছ খাওয়ার হ্যাবিট আছে ও খাবে, কিন্তু ও বেশি ফ্রায়েড করে খাবে না। নো ফ্রায়েড ফিশ, মানে ফিশ যেরকম মানে একটা ডেকচিতে ফিশ, তারপরে ওই হালকা মশলা, মির্চা কম দিয়ে, ওতে জল দিয়ে ওই রকম মানে উসনিয়ে যেরকম মানে খাওয়ার আমরা অ্যাডভাইস করি। ফ্রায়েড কোনো জাতীয় ফ্রায়েড আইটেম আমরা মনা করি। আর junk food, fast food, process food আর স্পাইসি ফুড ওসব আমরা বারণ করি। আর যেরকম কফি বা অ্যালকোহল বা গরম জাতীয় কোনো খাওয়া বা গরম জাতীয় কোনো মানে ড্রিঙ্ক, ফুড অ্যান্ড ড্রিঙ্কস আমরা অ্যাভয়েড করি। আর বেশি স্ট্রেন দিয়ে, মানে পায়খানা হচ্ছে না এরকম করে স্ট্রেন দিয়ে আমরা পায়খানার জন্যে বারণ করি। আর ত্রিফলা, আমলকি, হরিতকি, বয়ড়া, তিনটা ফল ত্রিফলা, ওটা রাত্রিবেলা আমরা তিন তিন পিস ভালো করে ধুয়ে একটা হালকা ক্রাশ করে জলে ছেড়ে দিই, সকালে উঠে শুধু জলটা ছেঁকে খাওয়ার জন্য বলি। এই কয়েকটা গাইডলাইন্স আর কিছুটা মেডিসিন দিয়ে আমরা পাইলস মানে অনেক পেশেন্ট আমার ওর কমপ্লিটলি নির্মূল হয়েছে। আর এটাও দেখা গিয়েছে পাইলসের মানে অপারেশন পরেও আবার ওটা ফুলে যায়, আবার এনগর্জ হয়, আবার রিল্যাপস হয়ে যায়। ওই জন্যে আমরা চাইবো, আমাদেরকে পেশেন্টকে বলবো যে তোমরা নিজের লাইফস্টাইল, নিজের খানপান, নিজের মানে ফুড হ্যাবিটস আর ঘুম বি মানে হওয়া উচিত, এসব যে অ্যাডপ্ট করে তুমি সুস্থ থাকো, ভালো থাকো।
যে পাইলস আপনারা যখন ট্রিটমেন্ট করেন সেক্ষেত্রে সাকসেস রেটটা কীরকম আপনাদের এই ইউনানি পদ্ধতিতে?
ইউনানি পদ্ধতিতে সাকসেস রেট যদি আমি 80% বলবো তাহলে কম হবে না। ওই ক্ষেত্রে অসুবিধা যায়, অনেক লোকের কোমরবিডিটি ফ্যাক্টরস আছে, আর অনেক লোকেরা এইসব যে রুটিন গাইডলাইন যে বারণ বাছন আমরা করি ওরা মানে মানে না। আর ওই হিসাবে আর অনেক এই আমরা যেরকম কলকাতা শহরে আছি, অনেক লোকরা বাইরে থেকে আসে, ফ্যামিলি নেই, ওরা হোটেল থেকে খাওয়া দাওয়া, এসবও একটা মানে ওতে একটা ফ্যাক্টর আছে। ওই জন্যে 80% থেকে ঊর্ধ্ব সাকসেস রেট মানে আমি এই বিগত 20 বছর ধরে এটাই দেখে এসেছি। মানে যদি মানুষ ঠিকঠাক থাকে তাহলে আরামসে নির্মূল হয়ে যায়।
আমরা দোকানে গিয়ে যে সমস্ত খাবারগুলো খাই, ফাস্ট ফুড জাতীয় খাবার, এগুলো কেমন করে আপনি ইয়ে করবেন, মানে দেখবেন এই জন্য?
ফাস্টফুড জাতীয় খাওয়াটা যেহেতু ওতে ফ্রায়েড আর ওতে ইয়ে আছে, আমাদের হিসাবে ও ব্ল্যাক বাইল তৈরি করে, যাকে সদা বলা যায়, ও আমার মানে যে ইন্টেস্টাইন বা ওতে যে জলীয় অংশ আছে ওকে একদম অ্যাবজর্ব করে ফেলে, ওই জন্যে পায়খানা কোষ্ঠকাঠিন্য হয়। ওই হিসাবে আমরা fast food, junk food, process ফুডকে বারণ করি। ওতে আর্টিফিশিয়াল সুগার থাকে, আর্টিফিশিয়াল মানে সল্ট থাকে, ওতে রিফাইন্ড অয়েল দেওয়া হয়, এসব যে one kind of aggravating factors for piles বা কনস্টিপেশন, ওই জন্য আমরা এটা বারণ করি।
কেউ আপনার সঙ্গে যোগাযোগ করতে চাইলে পরে কোন নাম্বারে ফোন করবে আপনার?
আমার 6291758567। আর আমি ওদেরকে একটু বলবো সকালে 7টা থেকে 9:30 অবধি মানে মানে AM তে করলে ভালো হবে, আর নাহলে 11টা পরে করলে ভালো হবে। কারণ আমার দৈনন্দিন যেরকম কলেজে পড়াই বা ওপিডি বা এতে একটু আমি ডিস্টার্ব থাকলে ওদের যদি আমি ভালো করে রেসপন্স না দিই এটাও খারাপ। ওই জন্যে আমি টাইমও ওদেরকে দিয়ে দিলাম, ওরা যেরকম আমাকে সুবিধা অনুযায়ী আমার দেওয়া নম্বরতে আমাকে যোগাযোগ করে।